রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নূরের তাজাল্লি, তিনি আল্লাহর কোনো অংশ নয়, নাউজুবিল্লাহ। রসুল পাক আল্লাহর নূরের জ্যোতি। নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অস্বীকার করে ওরা কখনো ইমানদার হতে পারে না। ইদানিংকালে ওরা রসুলে পাককে মাটির মানুষ প্রমাণ করতে চায়, নাউজুবিল্লাহ বলেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর জাতি নূরের জ্যোতি। রসুলে পাক আল্লাহর কোনো অংশ নয়। আল্লাহ হলেন নূরে মুজাররদ, যেই নূরের কোনো আকার নাই। আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন নূরে মুজাসসাম, যেই নূরের আকার রয়েছে। রসুলে পাক আল্লাহর জাতি নূরের তাজাল্লি, যেমন সূর্য, সূর্যের থেকে যে আলো বাংলাদেশে আমরা এখন এই পৃথিবীতে পাচ্ছি, এই আলো কিন্তু সূর্য নয়, আলো কিন্তু সূর্য নয়, কিন্তু সূর্যের থেকে পৃথক নয়। কি বলেন? তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নূরের তাজাল্লি, আল্লাহর কোনো অংশ নয়, নাউজুবিল্লাহ। রসুলে পাক আল্লাহর নূরের জ্যোতি। এই জন্য আল্লাহর নবী নিজে বলেন, খুলিকতু মিন নূরিল্লাহ, আমি আল্লাহর নূর হতে সৃষ্টি। আল্লাহর নূর বলতে আল্লাহর নূরের তাজাল্লি দ্বারা সৃষ্টি। নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অস্বীকার করে ওরা কখনো ইমানদার হতে পারে না। রসুলে পাকের আপাদ মস্তক সব নূরে নূর। এই জন্য রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকের কোনো ছায়া ছিল না, নূরের কোনো ছায়া নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাত্রিবেলায় তিনি সেলাই করতেছিলেন, হঠাৎ করে ওনার হাতের থেকে সুইটা পড়ে গিয়েছিল। খোঁজাখুঁজি করলেন, পেলেন না। কিছুক্ষণ পর আল্লাহর হাবিব ওনার ঘর মোবারকে যখন ঢুকলেন, পুরা ঘরটা আলোকিত হয়ে গেল। মা আয়েশা বলেন, আমি আমার হারিয়ে যাওয়া সুইটা খুঁজে পেয়ে গেলাম। রসুলে পাকের চেহারা মুবারক থেকে যে রোশনি বেরোয়েছে, এই রোশনি দ্বারা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জাতি নূরের তাজাল্লি হওয়ার কারণে যেখানে মেরাজের রাত্রিতে যখন মেরাজ করলেন, আল্লাহর দিদারে আল্লাহর হাবিব গেলেন সিদরাতুল মুনতাহা। যাওয়ার পরে জিবরাইল আমিন ফেরেশতাদের সরদার সেখানে বসে রইলেন, তিনি আর উপরে উঠছেন না। আল্লাহ নবী বলেন, ভাই জিবরাইল চলো আমার সাথে উপরে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এক চুল পরিমাণ, নখ পরিমাণ যদি সামনে আমি অগ্রসর হই, আমার 70,000 নূরের পর আল্লাহর নূরের তাজাল্লি যারা জোরে পুরে ছারখার হয়ে যাবে, আমার দ্বারা সম্ভব নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঊর্ধ্ব লোকে তিনি রওনা দিলেন। ওনার জন্য আল্লাহ পাঠিয়ে দিলেন রফরফ নামে একটি বাহন, সেটা নূরি বাহন, চাদর। সেটার মধ্যে আল্লাহর হাবিব উঠে আরশ আজিম গেলেন। সুবহানাল্লাহ বলেন না।